বন্ধুগণ, এখন আছি ইন্ডিয়া বাংলাদেশ সীমান্ত ডাউকিতে। ওই যে নিচে নদী ডাউকি। গরমের ছুটিতে সারা ভারত এবং বাংলাদেশের পর্যটন স্থানগুলিতে চলছে সারি সারি পর্যটকের ভিড়। এইখানে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের পর্যটকদের মধ্যে লিডিং পজিশনে আছে আমাদের বাংলাভাষী পর্যটকরা, বাংলার পর্যটকরা। এই যে একটা মন্দির, সেন্ট্রাল ওয়াটার কমিশন, এই যে ঝুলন্ত ব্রিজ, আমাদের ইন্ডিয়ার ব্রিজ। গাড়ি আসছে, চলছে হ্যাঙ্গিং ব্রিজ, নিচে সুইমিং চলছে। এক একটা বোট হাজার বারোশো টাকা করে নিচ্ছে। পর্যটকদের ঢল। আর্মি সিকিউরিটি চলছে, সেই জন্য বেশি ভিডিও না করাই ভালো। বড় বড় টুরিস্ট গাড়ি, পাহাড়ের ঝর্ণা।
পর্যটকদের ভিড়।
No boating, boating.
এই যে একটা ভিউ পয়েন্ট, ওই যে নিচে আমার ডার্লিং যাচ্ছে বোটিং করতে। ঝর্ণা আর ঝর্ণা, ওই দূরে বাংলাদেশ, ওই পাথরের ওই সাইডে বাংলাদেশ।
এই দেখো বন্ধুগণ, এই সিঁড়ি দিয়ে ধীরে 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 নামতে হয়, নাইমে চাইতে হয় ওই সেই নৌকার ঘাটে। এক একটা নৌকা হাজার বারোশো টাকা করে, তিনজন করে বসে, মাঝি থাকে একজন দুজন, চলতে থাকে ওইভাবে ছায়াঘেরা পরিবেশ দিয়ে চলে যায়। ওই চলন্ত ব্রিজ পার করে একটা আইল্যান্ডে, পরে আবার ঘুরে চলে আসে ধীরে ধীরে এই পার, এই পার থেকে ওই পার। এই হলো গল্প ডাউকি। বন্ধুগণ, চাদরে ঢাকা যে মহিলা ছিল সে মহিলা আমার স্ত্রী নয়। এই যে আমার স্ত্রী একা একাই চলে গেছে। শেয়ার সিস্টেমে যদি একটু নদীর মজা পাওয়া যায়। আমি কাপড় চোপড় দেখে ভাবলাম ওইজন বোধহয় আমার স্ত্রী হবেন, তো না, দেখা যাক। মনে অনেক জোশ, আমার ক্ষমতাও নাই এই বয়সে এই সব সিঁড়ি ভেঙে ভেঙে ওঠো। দেখা যাক, একাই একটা বোট রিজার্ভ করে হাজার বারোশো টাকা দেয় না শেয়ারিং সিস্টেম পায়। বহুত জিদ্দি মহিলা আসছে যখন এত টাকা খরচা করে নদী দেখবি। আমাদের ড্রাইভার সাহেব যাচ্ছে মাল কিনকে ফেরত আনতে। বড় কঠিন অবস্থা, এখানে কোনো শেয়ারিং চলে না। একটা মাত্র দোকান ডিমের, উল্টা দিকে আরও আছে। ডিম কুচি করে নিয়ে এতে পেঁয়াজ, সাথে মুড়ি,
Nisan cuma uji tahun sau santai.
ডিম মুড়ি।
Plat dai tai berem sub trip trai. Dah me bajal plat di kulem praspa. Wa rang tu no. Tasa.
Dawki Meghalaya, ওইদিকে সিলেট জাফলং বর্ডার। বন্ধুগণ, ভগ্ন হৃদয়ে আমার ডার্লিং ফিরে আসলো। সিঁড়িগত ঝামেলার কারণে আমি পোলাপান নিয়ে আর যাই নাই। ডার্লিং আমার অনেক চেষ্টা করলো, একাই ফিরে চলে আসলো। বাহ, ঝর্ণার জল হইল না। গত রাত্রে প্রচুর বৃষ্টি হয়, সাড়ে দশটা থেকে বৃষ্টির চোটে এই নদীর জল আজ ঘোলা। বিশ্বের অন্যতম পরিষ্কার জলের আজকের এই অবস্থা, খুবই খারাপ অবস্থা।
গরমে মরতেছি আপনি। এইখানে চলো, এইখানে চলো। আরে ওইদিকে ব্রিজটা দেখাচ্ছি।